জয় জগন্নাথ। আজকের লক্ষ্মী বিজয় হেরা পঞ্চমী। হেরা পঞ্চমী বলতে হেরা অর্থাৎ লক্ষ্মী দেবী জগন্নাথকে না দেখতে পেয়ে তিনি খুঁজতে বার হয়েছেন। তিনি তার ঐশ্বর্য মার্গে চৈতন্য সামন্ত নিয়ে আজকের দিনে জগন্নাথকে হেরণ করা অর্থাৎ খুঁজতে বার হয়েছে। আমরা সেই লীলা শুনব।
জয় জগন্নাথ। আজকে লক্ষ্মী বিজয় হেরা পঞ্চমী। অনেকেই জানে না লক্ষ্মী বিজয় হেরা পঞ্চমী কি। জগন্নাথের রথের পাঁচ দিনের মাথায় হেরা পঞ্চমী, অর্থাৎ বৈকুণ্ঠ থেকে জগন্নাথ তিনি বৃন্দাবন লীলায় বৃন্দাবনে জগন্নাথ রথে করে চলে যান লক্ষ্মী দেবীকে না জানিয়ে। তাই একদিন দুদিন তিন দিন লক্ষ্মী দেবী দেখছেন জগন্নাথ কোথায় গেল কোথায় গেল। তিনি সমস্ত সৈন্য সামন্ত নিয়ে স্বর্গে ব্রহ্মলোক তপলোক সমস্ত লোকে জগন্নাথে খুঁজছেন, জগন্নাথকে পাচ্ছেন না, চিন্তিত, গেল কোথায়? তখন ইতিমধ্যে নারদ তিনি বীণাযন্ত্রে কীর্তন করতে করতে চলেছেন। নারদকে দেখে লক্ষ্মী দেবী বললেন, বাবা শোনো শোনো শোনো, তোমার প্রভুকে তো কয়েকদিন যাবৎ পাওয়া যাচ্ছে না, আমরা তো সব জায়গায় খুঁজছি, তা তুমি তো জানো ভগবান কোন ভক্তের কাছে থাকতে পারে। তখন নারদ বললেন, আমি তো জানি শ্রেষ্ঠ ভক্ত বৃন্দাবনে, আপনি যদি একটু দেখতে পারেন। তাই লক্ষ্মী দেবী তিনি খুঁজতে খুঁজতে এখন মথুরার দিকে রওনা দিয়েছেন এবং তিনি ঐশ্বর্য মার্গের তো লক্ষ্মী, তাই তিনি রেগে টেগে একদম যাচ্ছেন। যেতে যেতে দেখছেন যে বৃন্দাবনে সেই জগন্নাথের রথ, রথের ধ্বজ ধ্বজা দেখতে পেলেন। তাহলে ঠিক যেটা অনুমান করেছিলাম জগন্নাথ ঠিক এখানেই আছেন। তখন তিনি সৈন্য সামন্তদের নিয়ে আ তিনি ওখানে রথের কাছে গেলেন রেগে টেগে। তখন এদিকে ব্রজবাসীরা বুঝতে পারলেন ও বৈকুণ্ঠ থেকে লক্ষ্মী তিনি খুঁজতে খুঁজতে প্রভুকে খুঁজতে খুঁজতে আসছেন। তারা গেট বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু সৈন্য সামন্ত দিয়ে গেট সব সরিয়ে ভেতরে প্রবেশ করে রথকে দেখতে পেলেন। রথের একটা চাকা ভেঙে দিলেন। লক্ষ্মী দেবী আদেশ করলেন, হ্যাঁ, আর সারথিকে খুঁজছেন, কোন সারথি আনলেন, এই রথ কে আনলেন, হ্যাঁ, এইভাবে সারথিকে খুঁজে বার করবে। সারথিদের সঙ্গে একটু কথা কাটাকাটি হবে। ইতিমধ্যে ব্রজবাসীরা কী করলে, হায় হায়, তাহলে লক্ষ্মী দেবীকে আবার একটু আহ্বান করলেন, কেন সন্তুষ্ট করতে হবে। লক্ষ্মী দেবীকে আহ্বান করলেন এবং লক্ষ্মী দেবীকে বিশেষভাবে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে আরতি করলেন, ভোগ লাগালেন, ভালো মন্দ করে ভোগ লাগালেন। লক্ষ্মী দেবী বললেন যে আমাকে খাইয়ে তোমরা সন্তুষ্ট করবেন, আমাকে জগন্নাথকে এখনই আমি নিয়ে যাব। তখন বললেন, দেখো মা, জগন্নাথ তো জগন্নাথ তো এখন দেবো, নিয়ে যাবেন, আপনি নিয়ে যাবেন অবশ্যই, তবে একটা দুটো দিন মা একটু অপেক্ষা করুক। না, আমি শুনতে চাই না, তাহলে এখনই রথ ঘুরিয়ে দাও বলে রথটা আবার সেই দ্বারকার দিকে ঘুরিয়ে দেবে। এই জন্য আমরা জানি উল্টো রথ। এইভাবে লক্ষ্মী দেবী তার ভক্তদের নিয়ে আবার সেই রথ দ্বারকার দিকে ঘুরিয়ে রাখবেন। এইভাবে হেরা পঞ্চমী পুরীধামে খুব অপূর্ব সুন্দর হয়। পাণ্ডারা লক্ষ্মী দেবীকে আনেন। আমাদের মায়াপুরে, বিশেষ করে মায়াপুরে খুব আরামের সহিত হয়। সমস্ত সৈন্য সামন্ত মশাল টশাল জেলে পটকা বাজি এগুলো দাঁড়ায়। সেই মহাপ্রভুর জন্মস্থান থেকে সেই লক্ষ্মী দেবীকে রথে করে আনেন এবং সেই ভক্তদের সঙ্গে, ব্রজবাসী ভক্ত এবং যেই বৈকুণ্ঠের ভক্ত, দ্বারকার ভক্তদের সঙ্গে একত্রভাবে মিলেমিশে আবার জগন্নাথ রাজি হন, কথা দেন। তখন লক্ষ্মী দেবী তিনি সন্তুষ্ট হয়ে তার ভক্তদের নিয়ে আবার তিনি বৈকুণ্ঠের দিকে রওনা হয়। সেই লীলাটা আজকেরই হবে, অর্থাৎ ওটাকে লক্ষ্মী বিজয় বা হেরা পঞ্চমী বলে। আপনারা যদি সময় পান তাহলে একবার মায়াপুরে যাবেন, দেখবেন কি আনন্দ উৎসব হয় এই লক্ষ্মী বিজয় হেরা পঞ্চমী। জয় হোক লক্ষ্মী। আর লক্ষ্মী দেবী কাছ থেকে তিনি আমাদেরকে একটি শিক্ষা দিচ্ছে যে তোমরাও এইরকম নারায়ণকে অন্বেষণ করো, নারায়ণের সেবা করো। এই জন্যে লক্ষ্মীপতি নারায়ণ বলেছে যে লক্ষ্মীর আরাধনা করলে কোনো ফল নাই, আমার সেবা পূজা করলে তোমরা কিছুই পাবে না। লক্ষ্মীপতি নারায়ণ, নারায়ণের সেবা করলে তার লক্ষ্মীর কোনো অভাব থাকে না। তাই লক্ষ্মী দেবী স্বয়ং তিনি নারায়ণের সেবা করার জন্য উৎকণ্ঠিত, কয়েকদিন সেবা করতে পারে না বলে তাই লক্ষ্মীর কি অবস্থা হয়েছিল সেইটি দেখাবার জন্যে এই হেরা পঞ্চমী। আপনার হেরা পঞ্চমী দর্শন করবেন। জয় জগন্নাথ কি জয় হোক, জয় লক্ষ্মীজি কি জয় হোক।